আপনারা মনির ভাইকে সমর্থন করেন না। আর রাজনীতি যদি হয় নিরাপদে থাকা, আর রাজনীতি যদি হয় আপনার ঘরের দরজা খুলে ঘুমানো, তাইলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা মনির ভাইয়ের সমর্থন করবেন। এখন সে সিরিয়াল মেনটেন করে বক্তব্য দিতে গিয়া এটা বলতে হয় আমার যে আমি আজকে একটি জনসভায় বক্তব্য রাখছি, এটা মত বিনিময় সভা, আর মত বিনিময় করতে পারলাম না, শুধু মতামত ব্যক্তই করে গেলাম। তবে ব্যক্ত করতে গিয়ে শুধু এইটুকু বলবো, আমাদের অনেক ভাইরা বক্তব্য দিয়েছেন, আমাদের মাঝে সময়হীনতার অভাব, সমন্বয়ের অভাব। আমাদের মাঝে কোনো সমন্বয়ের ভেদাভেদ নাই, সমন্বয়ের অভাব নেই। একটা অভাব আছে, আমাদের মধ্যে কোনো পদ পদবীর লোক নেই। আমাদের মাঝে আছে স্বচ্ছ বিএনপি, যারা বিগত 5-17 বছর এই আন্দোলন সংগ্রামে জড়িত থেকে যারা এই মাঠে ময়দানে কাজ করছে, তারা আছে আমাদের সাথে। আর বিগত দিনে এই বোলাব ইউনিয়নে যতটা কমিটি হয়েছে বিএনপি, সেটা হয়েছে দালালি। আপনারা দেখেছেন বিগত 24-এর নির্বাচনে যেই কমিটি প্রতি ঘরে ঘরে গিয়ে এই নৌকার ভোট কিনেছে, কিনে নাই? আপনারা বলেন, কিনে নাই? আজকেই তো তারা দেশ চালাচ্ছে, আজকেই তো তারা বিএনপি। কোথায়? তারা তো এক সময় মনির ভাইয়ের পিছনে ছিল, ছিল না? তখন আমরা মনির ভাইয়ের সাথে ছিলাম না, তখন তারা মনির ভাইয়ের পিছনে ছিল। আবার সুবিধা পেয়ে গাজীর নির্বাচনও করেছে। যখন দেখছে দীপু ভূঁইয়া কমিটি পাইছে, ওইখানে দৌড় দিছে। কারণ কমিটি ছাড়া তাদের কোনো পরিচিতি নাই। আর কমিটি ছাড়া আমরা বিএনপি, আমরা স্বচ্ছ বিএনপি, আমাদের সামনে যারা আছেন প্রত্যেকে স্বচ্ছ বিএনপি। তাই বলবো, আজানের সময় হয়ে গেছে ভাই, অনেক কিছু বলার ছিল। কাজী মনির ভাই যদি সত্যিকারের দেশপ্রেমিক হয়ে থাকেন, উনি যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, যে ব্যক্তি নিজের জানের মায়া ছিন্ন করে এই বাংলাদেশের স্বাধীনতা পতাকা সমুন্নত রেখেছেন, উনি বাংলার মাটিকে এবং বাংলার জনগণকে গ্রাস করতে পারে না, উনি করবে না। আর যদি রাজনীতি হয় দখলদারিত্ব, আপনারা মনির ভাইকে সমর্থন করেন না। আর রাজনীতি যদি হয় লুটে পুটে খাওয়া, আপনারা মনির ভাইকে সমর্থন করেন না। আর রাজনীতি যদি হয় নিরাপদে থাকা, আর রাজনীতি যদি হয় আপনার ঘরের দরজা খুলে ঘুমানো, তাইলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা মনির ভাইয়ের সমর্থন করবেন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, আমরা কাজী মনির সাহেবের নির্দেশে গোলাপ ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সভা, মত বিনিময় সভা করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চারিতালুক অর্থাৎ ৫ নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সভায় আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, সেই জন্য সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা যেই মানুষটার পক্ষে দাঁড়িয়ে আজকে কথা বলছি, সে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যিনি তার জীবনের যৌবনের প্রথম শুরু করেছিলেন মুক্তিযুদ্ধ দিয়ে, নিজের জীবনকে বাজি রেখে দেশ মাতৃকাকে একটি সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য রণাঙ্গনে তিনি যুদ্ধ করেছেন। সেই বীর মুক্তিযোদ্ধা এখনো পর্যন্ত যুদ্ধ করে যাচ্ছেন এই রূপগঞ্জটাকে একটি সুন্দর চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত করার লক্ষ্যে। সেই কাজী মনির সাহেবের সৈনিক হয়ে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে ওনার সমস্ত কর্মকাণ্ডকে পৌঁছে দিচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করলে এই সমস্ত সুযোগ সুবিধা ৩১ দফার মাধ্যমে আমরা তারেক জিয়ার সেই বার্তাটি প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি।